নমস্কার, আজ আমরা আলোচনা করব হাতেত্রিভুজ চিহ্ন কোথায় থাকলে কি রূপ ফল দেয়। এই ত্রিভুজ চিহ্ন একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। যেমন এটি হচ্ছে আমাদের রবি পর্বত। এই রবি পর্বতের নিচে যদি এই রকম একটা ত্রিভুজ চিহ্ন থাকে তবে ওই ব্যক্তি খ্যাতি, সুনাম, শিল্পকলায় বিশেষ সাফল্য লাভ করতে পারে এবং সমাজে সম্মানীয় ব্যক্তি হন। এইটি হচ্ছে আমাদের বৃহস্পতি পর্বত। এই বৃহস্পতি পর্বতে যদি এইরকম ত্রিভুজ চিহ্ন থাকে তবে ওই ব্যক্তি নেতৃত্ব গুণ, ধর্মীয় বা আধ্যাত্মিক প্রবণতা বৃদ্ধি করে, প্রশাসনিক ক্ষমতা এবং সমাজে প্রভাবশালী পদ লাভের সুযোগ আসে। এটি হচ্ছে আমাদের শনি পর্বত। এই শনি পর্বতের নিচে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তবে কঠিন পরিশ্রমের দ্বারা তারা সফলতা লাভ করতে পারেন। রহস্যবিদ্যা, জ্যোতির্বিদ্যা বা তন্ত্রমন্ত্রে এদের দক্ষতা লাভ করতে পারে। এইটি হচ্ছে আমাদের বুধ পর্বত। বুধ পর্বতে যদি এইরকম একটি ত্রিভুজ চিহ্ন থাকে তবে ওই ব্যক্তি ব্যবসায় সাফল্য লাভ করতে পারে, বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেওয়ার তাদের ক্ষমতা থাকে, ভাষা বা লেখালেখি বা কূটনীতিতে এরা পারদর্শিতা লাভ করতে পারে। এটি হচ্ছে চন্দ্র পর্বত। এই চন্দ্র পর্বতে যদি এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন থাকে তবে ওই ব্যক্তির কল্পনা শক্তি প্রবল হয়, ভ্রমণ বা বিদেশ যোগ থাকে এবং সাহিত্য প্রতিভা এদের বৃদ্ধি করতে সাহায্য করে। শুক্র পর্বতে যদি এইরকম একটি ত্রিভুজ চিহ্ন থাকে তবে প্রেম, বিবাহ, দাম্পত্য জীবনের সুখ লাভ করতে পারে, বিলাসিতা এবং সৌন্দর্য প্রেমী করে তোলে ওই জাতক বা জাতিকাকে। নমস্কার।